পরে পৌনে নয়টা না সাড়ে আটটা অত খেয়াল নাই, পরে একটা লাড়া মাইরা বিল্ডিংটা পড়ে গেল, একটা আওয়াজ এলো। পরে মনে করেন ওর ভিতরে অনেক পাঁচটা পার্সি করছি, দোয়া দুধ করছি, আল্লাহর নাম লইছি, আল্লাহ নিজের হাতেই উদ্ধার করছে হয়তো। কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে দুই পাও তিন পাও আটকে গেছে, পাও আটকে গেছে, হাত আটকে গেছে, কেউ মাথার উপরে লাশ, কেউ ঘাম খাইছে, আমিই খাইছি, কেউ আবার দেখা যাচ্ছে নিজের আঙ্গুল কামড়েও খাইছে, মরা লাশের পচা রক্তও খাইছে। আমি তো বাইরেছি রাইতে এগারোটা, চোদ্দ ঘন্টা পর বাইরেছি আর কি, জনগণে বাইর করছি, জনগণে বাইর করছে, পরে সেনাবাহিনী মেডিকেলে নিয়ে গেছে। মানুষ পানির জন্য বেশি হাহাকার করছে, পানির জন্য অনেক কষ্ট করছে তারা। কেউ পিলারের উপরে বুকে চাপা খাইছে, কেউ মাথায়, কেউ পায়ে, কেউ হাতে, মানে কষ্টের কোনো সীমানা নাই। কবরের আযাব হবে এমন হয় আমরা গো আল্লাহ দেখাইছে, আল্লাহ আমাদেরকে দেখাইছে যে কবরে এই আযাব হবে, মরলে এরকম হবে, মানে এরকম একটা দুর্ঘটনা এখানে ঘটছে। মানে এটা যদি বড় করে নিয়ে বুঝাইতে পারতাম তাহলে তারা বুঝতো, কিন্তু তারা আমাদের দরদ বুঝে না, তারা আমাদের জন্য কিছুই করে না। মনে করেন যে মানুষ, আমার হাতে আমি একটা চিরা পাইছিলাম আর কি ফ্লোরে, মানে হাতে রাখছি, পানি পাইলে হয়তো ওটু খাইতে পারতাম, পানি পাই নাই তার বিদায় খাইতে পারি না, কারণ চিরা খাইলে আরো পানির তৃষ্ণা লাগবো। মানুষে পানি তৃষ্ণায় ঘাম খাইছে, অনেকে পেশাব করে খাইছে, অনেকে নিজের আঙ্গুল কামড়াও খায়, অনেকে আবার দেখা যাচ্ছে যে পাশে মাথা ফেটে রয়েছে ওই তার রক্ত খাচ্ছে, মানে মরা মানুষের পচা রক্তই খাচ্ছে আর কি। মানে মানুষ এভাবে আসিল, মানুষ ভিতরে অনেক কষ্টে আসিল।
সব পাগল পাগলের মতো হয়ে গেছে।
হ্যাঁ, অনেকে তো পাগলই হয়ে গেছে। একটা মেয়ে নাকি আর্মি আনতে গেছে, তখন বলে এই এদিকে আস না, এদিকে আস না, তার মানে আর বেরেন্টে আঘাত লেগে গেছে। মানুষ পাগলই বেশি হয়েছে, মাথায় আঘাত লাগছে, কেউ ভয়ে আতঙ্ক হয়ে এরকম রয়েছে। এই যেমন আমি সাধারণ ঘুমাইতে পারি না, অন্ধকারে যাইতে পারি না, আমার ভয় লাগে, আমার লগে একজন রাখাই লাগে, আমার আমার ভয় লাগে। পরশুদিন রাত্রে আমার স্বপ্নে মানে ঠ্যাং টেনে নিয়ে যাচ্ছে, মানে ওদের সাথে কাজ করছি, ওরাই তো আমাদের ভাই বোন, ওরা তো একটু টান দেবেই এখন আমাদেরকে, যেহেতু ওরা কষ্ট পেয়ে চলে গেছে, আমরা যাইনি। মা বোনের চাইও বেশি, যেহেতু আমরা মানে সকালে আটটায় গেছি, রাত দশটায় আইছি, কোনোদিন বাসায় আসিও নাই, নাইট করছি। আমরা মরার থেকে উঠেছি, কবর থেকে আল্লাহ আমাদেরকে নতুন জীবন দিছে, আবার জন্ম হয়ে পৃথিবীতে আসছি। কিন্তু এখন আমরা কি করে খাইতে পারবো? মানে এইটাই সরকার যদি একটু বুঝতো তাহলে আমাদের অনেক সুবিধা হইতো, কিন্তু এটা কেউ বোঝে না, গরিবের দুঃখই বোঝে না কেউ। কার কাছে আমরা যাবো, কার কাছে যাইলে আমরা দাঁড়ালে সাহায্য পাবো, এই জিনিসটা মানে এই জায়গাটাই আমরা খুঁজে পাই না।